হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব নিয়ে অনলাইন দুনিয়ায় এখন রীতিমতো ভূমিকম্প শুরু হইয়া গেছে। টিজারটা যেই না রিলিজ পাইছে অমনি হইচই, চারদিকে একটাই আলোচনা আর একটাই গুঞ্জন, এইটা তো শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় ধামাকা, সব রেকর্ড ভাঙতে আইতাছে। মানুষের মুখে মুখে এখন শুধু তাণ্ডব এরই নাম। তাণ্ডব বনাম বরবাদ, রেকর্ড ভাঙার এক মহালড়াই শুরু হইয়া গেছে। মনে আছে বরবাদ সিনেমার টিজার যখন আইছিল তখন কেমন সাড়া ফেলেছিল, গোটা বাংলা সিনেমার জগৎ তখন তাকায়াছিল। কিন্তু তাণ্ডব আইসা একেবারে সব হিসাব উল্টাপাল্টা কইরা দিছে, পুরনো সব রেকর্ড তছনছ কইরা নতুন ইতিহাস গড়তে চলতাছে। টিজার প্রকাশের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এক কোটিরও বেশি ভিউ হাসিল কইরা নিছে, যা বাংলা সিনেমার ইতিহাসে একটা নয়া মাইলফলক। এই অবিশ্বাস্য ভিউই পরিষ্কার প্রমাণ কইরা দিতাছে শাকিব খানের জনপ্রিয়তা এখনও আকাশচুম্বী, তাকে টক্কর দেওয়া এখন কারো পক্ষে সম্ভবপর মনে হইতাছে না। শাকিব খানের সাম্প্রতিক সফল সিনেমাগুলো একের পর এক বাংলা সিনেমারে কাঁপাইয়া দিতাছে। শাকিব খান যেন একের পর এক বাজিমাত কইরা যাইতেছেন। সাম্প্রতিক সময়ে তার সিনেমাগুলো বক্স অফিসে যেমন ঝড় তুলছে, তেমনি দর্শকদের মনও জয় কইরা নিছে। এই তো দেখেন না, রাজকুমার আইসা একেবারে অল টাইম ব্লকবাস্টার হইয়া গেল। বক্স অফিসের যত রেকর্ড ছিল সব বাইঙ্গা চুরমার কইরা নতুন রেকর্ড স্থাপন কইরা দিতাছে। মানুষ এখনও সেইটার রেশ কাটায়া উঠতে পারতাছে না। তুফান, এইটা তো রীতিমতো ইন্ডাস্ট্রি হিট হইয়া গেল, দর্শকদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়াইছে, সবাই এইটা নিয়ে আলোচনা কইরা যাচ্ছে। প্রিয়তমা, এইটা একটা সুপারহিট সিনেমা ছিল যা শাকিব খানের ক্যারিয়ারে একটা দারুণ এবং উল্লেখযোগ্য সংযোজন হিসাবে জমা হইছে। এই সিনেমাগুলো আইসা শাকিব খানের অবস্থান আরও শক্ত কইরা দিছে। তাণ্ডব কি পারবে বরবাদের সব রেকর্ড চূর্ণ বিচূর্ণ কইরা দিতে? তাণ্ডব সিনেমার টিজার প্রকাশের পর দর্শকদের মধ্যে যে উন্মাদনা দেখা গেছে তা এক কথায় কল্পনাতীত। টিজারে শাকিব খানকে একটা রহস্যময় মাঙ্কি মাস্ক পইরা যেইভাবে দেখা গেছে তা দর্শকদের মধ্যে দারুণ কৌতূহল আর উত্তেজনা জাগাইছে। সবাই ভাবতেছে মাস্কের আড়ালে কি আছে, কি হতে যাচ্ছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই দশ মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করা বাংলাদেশের সিনেমা ইতিহাসে একটা বিরল এবং ঐতিহাসিক ঘটনা। সোশ্যাল মিডিয়া এখন একটাই আলোচনা চলতাছে, একটাই আওয়াজ শোনা যাইতাছে, দুই বাংলায় এটা শুধু শাকিব খানের পক্ষেই সম্ভব, আর কেউ এই কাজটা করতে পারত না। এই সব কিছু মিলাইয়া একটাই আভাস পাওয়া যাইতাছে, একটাই ইঙ্গিত আইতাছে তাণ্ডব আইসা কিন্তু বরবাদের সব রেকর্ড ভাইঙ্গা একেবারে চুরমার কইরা দেওয়ার দারুণ সম্ভাবনা রাখে। এখন শুধু সময়ের অপেক্ষা, তাণ্ডব কি সত্যিই তার নামে তাণ্ডব চালাইতে পারে, নাকি অন্য কিছু ঘটে? বাংলা সিনেমার নতুন ইতিহাস কি রচিত হতে চলেছে?
কিচ্ছু দেখায় না।